আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে আপনাদেরকে দেখাবো অরিজিনাল ইন্ডিয়ান হ্যান্ডওয়ার্কের যে একদম লেটেস্ট বুটিক্সের কালেকশন আসছে, আমরা কিন্তু সেটাই আজকে দেখাবো। তো তিনটা ডিজাইন কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে আসছি, একেবারে চমৎকার চমৎকার কালেকশন থাকবে কিন্তু, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালারে আমি কিন্তু খুলে দেখাবো আপনাদেরকে। সো আশা রাখছি ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আপুরা আন্টিরা ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা স্কিপ করা যাবে না। এই যে দেখুন চমৎকার কালেকশন। তো ফার্স্ট যে কালারটা দেখাচ্ছে এটাকে ইট কালারও বলা যায়, মানে অরেঞ্জ, ডিপ অরেঞ্জও বলা যায়, তাই ইট বলতে পারেন। চমৎকার একটা ইট কালার, খুবই চমৎকার এটা। দেখেন ফুললি যে কাজটা আপনারা দেখতে পারতেছেন, এই যেগুলো সম্পূর্ণ কিন্তু হ্যান্ড ওয়ার্কের। দেখেন এই যে মিরর প্লাস যে সিকোয়েন্স গুলো আছে, মানে যে ইগুলা ইউজ করা হয়েছে মেটেরিয়াল গুলা চমৎকার কিন্তু। দেখেন আপনারা ফুল বডি থেকে নেক থেকে দামান থেকে সম্পূর্ণ কিন্তু একটা ব্রাইডাল লুক দিচ্ছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। আর স্লিপটা কিন্তু সাইড থেকে চলে আসবে, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা একটু খেয়াল করেন, সম্পূর্ণ কিন্তু চিরনের মধ্যে রয়েছে, প্লেন থাকবে। আর স্লিপে কিন্তু এরকম দেখতে পাচ্ছেন একটা ইয়ে আছে, আপনার সিকোয়েন্স আছে কিন্তু খুব সুন্দরভাবে আসবে কিন্তু হাতায় যখন আপনারা মেক করবেন চমৎকার লাগবে কিন্তু। আর এটার যে প্যান্টের কাপড়টা এই যে দেখুন খুবই আরামদায়ক একটা শাটনের মধ্যে আছে, শাটন সিল্কের মধ্যে। আর এটার যে দুপাট্টাটা মাশাআল্লাহ জোস একটা দুপাট্টা কিন্তু পাবেন, কিন্তু দেখেন আপনারা অসাধারণ একটি দুপাট্টা রয়েছে। আর এগুলো কিন্তু একদম লেটেস্ট আসছে, আর কিন্তু আপনাদেরকে আমরা খুলে খুলে দেখাবো, যেহেতু ঈদ চলে আসছে, প্রত্যেকটা কিন্তু ঈদের কালেকশন কিন্তু পাবেন। অলরেডি কিন্তু আমরা লাব্বাইক কালেকশন ঈদের যত কালেকশন আসছে কিন্তু স্টেপ বাই স্টেপ কিন্তু দেওয়া শুরু করতেছি আমাদের ইউটিউব প্লাস হচ্ছে ফেসবুকে কিন্তু। দেখেন আপনারা এই যে দেখেন, আর এটা হচ্ছে দুপাট্টাটা শেডের মধ্যে নজর কাড়া কিন্তু। দেখেন আপনারা শিফনের মধ্যে পাবেন দুপাট্টাটা, দেখেন একদমই একটা ব্রাইডাল কালেকশন থাকবে কিন্তু, পার্টি কালেকশন। দেখেন ফুললে কিন্তু এগুলা মিরর আছে, স্টোন আছে, চমৎকার চমৎকার মেটেরিয়াল দিয়ে কিন্তু একটা প্যাটার্ন করা হয়েছে। দেখেন আপনারা যে কোনো পার্টিতে অনুষ্ঠানে পরার জন্য কিন্তু সুপার ডুপার কালেকশন থাকছে কিন্তু। আর যারা পাইকারি প্লাস আমাদের দুটোই হচ্ছে পাইকারি হোলসেল দুটোই নিতে পারবে, পাইকারি প্লাস রিটেল দুটোই হয় আমাদের, ঠিক আছে। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি বেসে নিতে পারবেন। আর যারা খুচরা নেবেন ভিডিওতে কিন্তু একদম রিজনেবল একটা প্রাইস বলে দেবো কিন্তু আপনাদেরকে। আর এই কালারটা দেখেন মাশাআল্লাহ জোস একটা কালার কম্বিনেশন রয়েছে আপনার, এটা হচ্ছে পেস্ট টাইপের একটা কালার, মাশাআল্লাহ দেখেন জোস কিন্তু। প্রত্যেকটা কিন্তু সেট আপ সেম থাকবে, বাট কালারগুলো চেঞ্জ হবে কিন্তু, ঠিক আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু শেডের মধ্যে পাবেন। এই যে দেখেন আমি একটু খুলে দেখিয়ে দিই। আর ভিডিওটা যদি একটু লং হয় আশা রাখছি আপনারা ধৈর্য করে দেখবেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। যারা ঢাকাতে আছেন ঢাকাতে কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও কিন্তু নিতে পারবেন। আমাদের ভিডিও স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। সো আপনি যে ডিজাইনটি নেবেন বা যে কালারটি নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে দিলেই হবে, আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক। আর দুপাট্টাটা বিশেষ করে নজর কেড়ে নেবে। দেখেন আপনার শেডের মধ্যে রয়েছে, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু একদম হেভি করে কাজ আছে, আর এগুলো কিন্তু সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের ওয়ার্ক করা আছে, দেখতে পারতেছেন। স্ক্রিনশটটা কিন্তু ক্লিয়ার নিয়ে রাখবেন। আমি আবারও বলছি, যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আর খুচরা মূল্যটা আমি কিছুক্ষণ পর বলে দিব আপনাদেরকে। আর ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমি আবারও বলছি, শেয়ার করলে কিন্তু আপনার যেটা হবে, আপনি পরবর্তী ফ্রি টাইমে কিন্তু দেখে নিতে পারবেন। ব্যস্ত টাইম হয়তো বা না দেখতে পারলে ফ্রি টাইমে আপনি দেখতে পারবেন। অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন প্রত্যেকটা ভিডিও আমাদের, লাইক কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবেন না, ঠিক আছে? এই যে দেখুন, এটা হচ্ছে দুপাট্টা, মাশাআল্লাহ দেখেন। আর এইসব কালেকশনগুলো দেখেন আপনারা নজর কাড়ার মতো দেখেন, একটার চাইতে একটা বেশি সুন্দর। আর বিশেষ করে এবারের ঈদের যে কালেকশনগুলো করতেছে আপনাদের জন্য আমরা, প্রত্যেকটা কিন্তু দেখেন একটু ডিফারেন্ট থাকবে। গতানুগতিক সবসময় কিন্তু আমরা চেষ্টা করি একটু ডিফারেন্ট কিছু নিয়ে আসার জন্য কিন্তু আপনাদেরকে। আর যারা অরিজিনাল অথেন্টিক পার্টি বা এক্সপেন্সিভ কালেকশনগুলো দেখতে চান, অবশ্যই আপনারা লাব্বাইক কালেকশনে চলে আসলে কিন্তু প্রত্যেকটা কালেকশন নিতে পারবেন। সো এটা হচ্ছে আরেকটা কালার চার্ট চলে আসছে, এটা হচ্ছে রানী গোলাপি বা মেজেন্ডা, যে যেটাই বলুন না কেন, একটার চাইতে একটা বেশি সুন্দর। দেখেন কালারগুলো দেখেন, এই যে দেখেন। আর প্রত্যেকটা বড় কিন্তু চিনের মধ্যে রয়েছে। প্রত্যেকটার বিবরণ কিন্তু আমি শুরুতে দিয়ে রাখি, আপনাদেরকে বারবার বলি নাই, যেহেতু ভিডিওটা যাতে দীর্ঘায়িত না হয়, ঠিক আছে? আর বিশেষ করে এই ড্রেসগুলো দুপাট্টাটা আরো বেশি নজর কাড়বে আপনাদের। এই যে দেখেন, সো এটা হচ্ছে দুপাট্টা, দেখেন আপনারা, এই যে দেখেন জোস, এই যে দেখেন। আর প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর বিশেষ করে শেডের কারণে এই ড্রেসগুলা দুপাট্টাগুলো আরো বেশি ফুটছে, আপনার দেখতে পারতেছেন ড্রেসগুলো কিন্তু, ঠিক আছে? তো আমরা এখন চলে যাবো কিন্তু আরেকটা ডিজাইনের মধ্যে। এখন দেখাবো আপনাদেরকে আমরা এই ডিজাইনটা, দেখেন মাশাআল্লাহ কি দিচ্ছে আপনাদেরকে আমরা। এইসব কালেকশন আপুদের মানে নজর কেড়ে নেবে, এত চমৎকার কালেকশন রয়েছে ঈদের জন্য। আর প্রাইস দেবো কিন্তু আপনাদেরকে অনেক রিজনেবল একটা প্রাইস দিব আমরা। এই যে দেখুন, এটা আরো জোস। আমি একটা ড্রেসের কিন্তু বিবরণ দিচ্ছি, প্রত্যেকটা বড় কিন্তু চেনের মধ্যে পাবেন। আর যে কাজগুলো দেখতে পারতেছেন নেকের পাল দিয়ে প্লাস স্টোন দিয়ে কিন্তু হেভি সিকোয়েন্স দিয়ে কিন্তু করা। আর দেখতে পারতেছেন এক একটা মেটেরিয়াল কিন্তু এক একটা প্যাটার্নে রয়েছে কিন্তু আপনার, ঠিক আছে? নেক থেকে দামান পর্যন্ত, দামানটা কিন্তু আরো সুন্দর, আরো চমৎকার। বা স্প্রিং এর যে কাজটা আছে, মানে এক একটা প্যাটার্ন এক এক রকম থাকবে, কাজের গেটআপ গুলো টোটালি আপনাদের নজর কেড়ে দেবে, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার স্লিপ, এখান থেকে স্লিপ চলে আসবে। আর খুচরা মূল্যটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, খুচরা মূল্য হচ্ছে মাত্র 6000 টাকা, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি, খুচরা মূল্য হবে 6000 টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিতে পারবেন। পাইকারি প্রসেসটা আমি বলে দিচ্ছি, 4 পিসের কিন্তু একটি বান্ডেল পেয়ে যাবেন আপনারা। যারা পাইকারি নেবেন 4 পিস ধরে নিলে কিন্তু আপনি পাইকারি প্রাইসটা নিতে পারবেন। আর ভিডিওটা আশা রাখতেছি ধৈর্য সহকারে দেখবেন, দেখলে কিন্তু আপনারা উপকৃত হবেন। যেহেতু প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি খুলে দেখাই, ভিডিওটা একটু লং হতে পারে, তো আপনাদেরকে বলে রাখছি আপনারা অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখবেন। দুপাট্টাগুলো দেখেন কি চমৎকার, স্প্রিং থেকে শুরু করে মানে এমনও মেটেরিয়াল আছে যেটা আমি বলতে পারি না আপনাদের মাঝে, এত চমৎকার কালেকশন কিন্তু এগুলো। প্রত্যেকটা স্ক্রিনশট নিতে মোটেও ভুল করবেন না, ঠিক আছে? তো এটা কিন্তু বাকি আরো কালার আছে, 2-3টা কালার আছে, আমি প্রত্যেকটা কিন্তু আপনাদেরকে খুলে দেখাবো। এই যে দেখুন, খুচরা মূল্য হচ্ছে মাত্র কত, 6000 টাকা দিচ্ছি। আর যারা পাইকারি নেবেন অবশ্যই কিন্তু যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর এটা প্রত্যেকটা ব্যাকপ্যাক কিন্তু আপনারা প্লেনের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। আমি এই কারণে কিন্তু আপনার ব্যাক পোর্শনে যাচ্ছি না, দেখেন। আর বিশেষ করে নিচের যে কাজগুলো নজর কাড়ার মধ্যে কিন্তু, ঠিক আছে। এটা প্রত্যেকটা দুপাট্টা কিন্তু আপনারা পেয়ে যাবেন শেডের মধ্যে, মাশাআল্লাহ। দেখেন জোস কিন্তু, এই যে দেখেন। আর প্রত্যেকটা কালার কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে। আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলেই হবে। তো আমরাই কিন্তু যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। আর যারা আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে চান, শোরুমে চলে আসতে পারেন। শোরুমে আসলে কিন্তু আমাদের ড্রেসগুলো আপনারা দেখে শুনেও কিন্তু পারচেস করতে পারতেছেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই কিন্তু অনলাইনে নিতে পারবেন। সেটা হচ্ছে আরেকটা কালার, এটা সবার পছন্দের কালার থাকবে। এটা দেখেন রানী গোলাপি থেকে শুরু করে যে যেটাই বলুন না কেন, মেজেন্ডা থেকে শুরু করে প্রত্যেকটা কালারে কিন্তু জোস থাকবে। আর কাজে দেখেন ছিটা ছিটা কিন্তু হ্যান্ডওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। প্রত্যেকটা দুপাট্টা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন মাশাআল্লাহ শেডের মধ্যে রয়েছে। আর এইবার কিন্তু ডিফারেন্ট থাকবে, কিন্তু এই ড্রেসগুলো কিন্তু টোটালি ডিফারেন্ট রয়েছে আপনাদের জন্য। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না। যে কোনো অকেশনে, পার্টিতে, ঈদে পরার জন্য কিন্তু সুপার কালেকশন রয়েছে আপনাদের জন্য। তো এই কালারটা দেখেন আপনারা, দেখেন এইসব কালার আসে কখনো, একদমই চমৎকার কালেকশন কিন্তু কালার মাশাআল্লাহ। এমন এমন কালার আসে যেটা আমি বলতে পারি না, সেটা আপনারাই বলতে পারবেন। ডিফারেন্ট কালার চার্ট থাকে। এই যে দেখেন ইট কালার থেকে আরো একটু ডিফারেন্ট জোস কিন্তু, দেখেন আপনারা। এই যে আর দামানটা দেখেন আরো চমৎকার, আর সম্পূর্ণ কিন্তু হ্যান্ডওয়ার্কের কিন্তু রয়েছে এগুলা। আর স্লিপটা রয়েছে এই যে বুটা বুটা একটা স্টোন থাকবে কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় থাকবে জোস কিন্তু। আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ কিন্তু হ্যান্ডওয়ার্কের মধ্যে। আর হ্যান্ডওয়ার্কের যে ড্রেসগুলো এগুলো একটু ডিফারেন্ট হয়। এই যে দেখুন স্ক্রিনশট নিতে মোটেও ভুল করবেন না। সো আমরা এখন চলে যাবো কিন্তু লাস্ট আরেকটা ডিজাইনের মধ্যে আমাদের। তো আপনাদেরকে দেখাবো এই কালারটা, এটা হচ্ছে পেস্টাল কালার, খুব সুন্দর একটা কম্বিনেশন থাকবে এটাও। এই যে দেখুন। আর আমি আবারও বলছি আপনাদেরকে, আজকে যে ডিজাইন দেখাচ্ছি তিনোটা ডিজাইনে ব্যতিক্রম পাবেন, একটু খেয়াল করেন। এটা কিন্তু আরো জোস, প্রত্যেকটা কিন্তু চেনের মধ্যে থাকবে। দেখেন মাশাআল্লাহ কাজগুলো দেখেন, এগুলো স্প্রিং থেকে শুরু করে এমন এমন মেটেরিয়াল আছে, টোটালি কিন্তু ডিফারেন্ট থাকবে এগুলা। আর এটা ব্যাক পোর্শনটা আমি একবার দেখিয়ে দিই, প্রত্যেকটা ব্যাক পোর্শন কিন্তু প্লেনের মধ্যে পেয়ে যাবেন, চিরনের মধ্যে। দেখেন শুরু করে প্রত্যেকটা ব্যাক পোর্শন কিন্তু আপনারা প্লেন পাবেন। আর কিন্তু ফ্রন্ট পার্টটা কিন্তু হেভি কাজ থাকবে চিরনের মধ্যে কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় থাকবে জোস কিন্তু। আর এটা হচ্ছে দুপাট্টা। আর আমি কেন বললাম বারবার এক কথা, প্রত্যেকটা দুপাট্টা শেডের মধ্যে রয়েছে কিন্তু, দেখেন খুবই সুন্দর। দেখেন একটু খেয়াল করেন মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে কিন্তু, স্ক্রিনশট নিয়ে রাখবেন। তো খুচরা মূল্য থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র 6000 টাকা। আর যারা পাইকারি নেবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন।
আর পাইকারি যে প্রসেসটা আমি আবারও বলছি আপনাদেরকে, 4 পিস নিলে কিন্তু আপনি একটা বান্ডেল নিতে পারবেন, 4 পিস নিলে কিন্তু আপনি পাইকারি পিসটা নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে ইয়েলো বা কাঠালি কালার, যে যেটাই বলুন না কেন খুব সুন্দর কিন্তু। দেখেন ফুললি কিন্তু পিটানো ভাবে হ্যান্ডওয়ার্ক করা আছে মাশাআল্লাহ, কেউ মিস করবেন না, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য রয়েছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। সো এটা হচ্ছে দুপাট্টা। দেখেন আসলে আমি কি বলবো, তিনটা ডিজাইন দেখিয়েছি, একটা ডিজাইন কিন্তু কেউ মিস করতে পারবেন না, এত সুন্দর দেখিয়েছি আপনাদেরকে। মানে আপনি কোনটা রেখে কোনটা নেবেন এখন এই ডিসিশনটা নিয়ে নিতে হবে কিন্তু ঝটপট করে কিন্তু, ঠিক আছে, একটা ফেলার মতো নয়। সো এখন দেখাবো আপনাদেরকে এইটা, মানে কালার চার্টগুলো যে কি আসছে মাথা নষ্ট করার মতো কিন্তু। তো আপনি ডিসিশন নেন কোনটা নেবেন, ঝটপট করে কিন্তু ডিসিশন নিয়ে কিন্তু নিয়ে অর্ডার করে ফেলতে হবে। দেখেন ফুল কিন্তু একদম পিটানো কাজ থাকবে, ঠিক আছে। দেখেন আপনারা মাশাআল্লাহ। তো প্রাইস হচ্ছে মাত্র 6000 টাকা, ঠিক আছে। স্ক্রিনশট নিতে মোটেও ভুল করবেন না। আমি বারবার কেন একই কথা বলি আপনাদেরকে, অনেকে অনেকে কিন্তু ভিডিও দেখে থাকে, ভিডিও দেখে কিন্তু স্ক্রিনশট নেন না, ঠিক আছে। বলে যে ভাই আমি একটা ড্রেস দেখেছি, এটা বললে হবে না, স্ক্রিনশটটি কিন্তু আমাদের পাঠিয়ে দিতে হবে। আর প্রত্যেকটা হ্যান্ডওয়ার্ক কিন্তু ডিফারেন্ট থাকছে, গতানুগতিক কিন্তু আগের মতো নয়। টোটালি এবারে ঈদের যে কালেকশনগুলো আসছে আপনাদের নজর কাড়ার মতো কিন্তু, ঠিক আছে। সো লাস্ট ওয়ান যে কালারটা দেখবো, আপনার রানী গোলাপি বা মেজেন্ডা বলেন না কেন, জোস কিন্তু একটা কালার রয়েছে এটাও। দেখেন এই যে দেখুন ফুললে কিন্তু কাজ করা পাবেন একদম নেক থেকে দামান পর্যন্ত, সরি হ্যান্ডওয়ার্ক থাকবে কিন্তু আপনার। দেখেন চোখে লাগার মতো একটা কালার চার্টও কিন্তু আশা রাখছি কেউ ফেলতে পারবেন না। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আপনার দুপাট্টা। দেখেন এই যে দেখুন প্রত্যেকটা দুপাট্টা কিন্তু দেখেন মানে একদমই ব্রাইডাল একটা দুপাট্টার মধ্যে থাকবে, ড্রেস থেকে শুরু করে কিন্তু, ঠিক আছে। শেডের মধ্যে রয়েছে, একটু ডিফারেন্ট থাকবে আপনার। তো খুচরা মূল্য থাকবে কত, 6000 টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1136/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।